স্বপ্ন, সংকল্প আর পরিশ্রম, এই তিনটি শব্দ যদি একজন মানুষের জীবনের সংজ্ঞা হয়, তাহলে সেই মানুষটির নাম শেখ আকিজ উদ্দিন। মাত্র সতেরো টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে গড়ে তুলেছেন বিশাল শিল্প সাম্রাজ্য। কিভাবে এই অসাধারণ যাত্রা সম্ভব হলো জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। উনিশশো চল্লিশের দশক, মাত্র তেরো বছর বয়সে শেখ আকিজ উদ্দিন কাজের সন্ধানে কলকাতায় পাড়ি জমান। নানা ধরনের ছোটখাটো কাজ করলেও তার লক্ষ্য ছিল বড় কিছু করার। পরে দেশে ফিরে এসে খুলনায় মাত্র সতেরো টাকা দিয়ে বিড়ির ব্যবসা শুরু করেন। তিনি নিজ হাতে বিড়ি তৈরি করতেন এবং নিজেই তা বিক্রি করতেন। ধীরে ধীরে তার বিড়ির চাহিদা বাড়তে থাকে। তিনি akij biri নামে ব্র্যান্ড তৈরি করেন, যা সারা দেশে জনপ্রিয় হয়ে ওঠে। এরপর শুধুমাত্র বিড়ি নয়, শেখ আকিজ উদ্দিন তার ব্যবসাকে বিভিন্ন খাতে প্রসারিত করতে থাকেন। টেক্সটাইল, সিমেন্ট, সিরামিক, খাদ্যপণ্য সহ অসংখ্য শিল্পে বিনিয়োগ করেন। উনিশশো সত্তরের দশকে তিনি আকিজ গ্রুপ প্রতিষ্ঠা করেন। আজ এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী, যেখানে প্রায় সত্তর হাজারের বেশি মানুষের কর্মসংস্থান হয়েছে। তার সৃজনশীলতা ও কঠোর পরিশ্রমই তাকে এই উচ্চতায় পৌঁছে দিয়েছে। সাফল্যের চূড়ায় পৌঁছেও শেখ আকিজ উদ্দিন ছিলেন অবিশ্বাস্য রকমের সাদাসিধে। তিনি সাধারণ পোশাক পরিধান করতেন, ঈদ ছাড়া নতুন পাঞ্জাবি বানাতেন না, স্কুটার চালিয়ে নিজেই কারখানায় যেতেন। এই জীবনযাপন তাকে কর্মচারীদের কাছেও একজন আপনজন করে তুলেছিল। ব্যবসায়িক সাফল্যের পাশাপাশি তিনি ছিলেন সমাজসেবকও। তিনি বহু শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপন করেছেন। তার দেখানো পথেই আজ তার সন্তানেরা ব্যবসা পরিচালনা করছেন।